হাই দিদি, কেমন আছো তুমি? তোমরা খুব মিস করতেছি গো দিদি। দেখো আমাদের এখানে অনেক রোদ, মানে রোদের জন্য বাহিরে বের হওয়া যাচ্ছে না, এত রোদ। আর এই যে আমাদের আমড়া গাছ, উফ, তোমার সাথে আড্ডা দিতে খুব ইচ্ছে করছে বুঝছো, কিন্তু কি করব, কিছু করার নাই। দোয়া করে সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো আমি পাখি পালি।